আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে ধানমন্ডি লেক থেকে ফুটপাত মুক্ত করা, ধানমন্ডি লেককে সুন্দর সে মনোরম পরিবেশ ফিরিয়ে নিয়ে আসা, যেখানে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করবে, স্বতঃস্ফূর্তভাবে বেড়ে উঠবে। সেই সুস্থ ধানমন্ডির লক্ষ্যেই আজকের এই আয়োজন।
মশক নিধন, মশক এবং আমাদের ডেঙ্গু মশা, এগুলো হচ্ছে আমাদের জন্য খুবই ক্ষতিকর। সেটার জন্য মানুষকে সচেতন করা। আমরা যদি আমাদের নিজ আঙ্গিনাটা নিজস্ব ভাবে পরিষ্কার করি তাহলে আমাদের অনেকটাই সকলের দায়িত্বটা পালন করা হবে। এবং ধানমন্ডি লেক একটি ইম্পর্টেন্ট এরিয়া। আমরা অনেক সময় দেখি যে এই লেকের ভিতরে বিভিন্ন দিক থেকে অপরিচ্ছন্ন ময়লাগুলো ফেলা হয়। এটা হচ্ছে আমাদের স্বাস্থ্য এবং এই পরিবেশের জন্য খুবই ক্ষতিকর। ইতিমধ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ঢাকা শহরকে একটা মাস্টার প্ল্যানের আওতায় আমরা প্রত্যেকটি এরিয়াতে আমরা অ্যাক্টিভেটেড স্ল্যাশের মাধ্যমে অত্যাধুনিক পদ্ধতিতে আমাদের এই পয় নিষ্কাশনটা আমরা নিয়ে ট্রিট করে আমরা এটার ব্যবস্থা নিচ্ছি, যেটা আপনারা জানেন দাসেরকান্দিতে আমরা করেছি এবং পাগলায় একটা বৃহৎ আমাদের প্ল্যান্ট হচ্ছে। এই ধানমন্ডি এরিয়া আমাদের ক্যাচমেন্ট এরিয়ায় রয়েছে একটা মাস্টার প্ল্যানের আওতায়। আমরা চাচ্ছি যে মানুষকে সচেতন করে আমরা যেন আমাদের আঙ্গিনাগুলো নিজেই পরিষ্কার করি এবং আমাদের ঢাকা সিটি কর্পোরেশন দক্ষিণ এবং উত্তর দুটি অ্যাক্টিভলি কাজ করছে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীন থেকে। আমরা চাচ্ছি যে সকলকে নিয়ে একটা পরিচ্ছন্ন নগরী, যেখানে কোনো ধরনের ময়লা, আমাদের কোনো ধরনের অপরিচ্ছন্নতা থাকবে না, সেটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের যারা সন্তান রয়েছে, আমাদের স্কুল গোয়িং বিভিন্ন প্রতিষ্ঠানে লেখাপড়া করে, সকালে দেখবেন যে বিভিন্ন ধরনের সমস্যা রাস্তাঘাটে হয়। এই জন্য যত ধরনের প্রতিবন্ধকতা, নির্মাণ সামগ্রী এবং বিভিন্নভাবে অরক্ষিত অবস্থায় নির্মাণ সামগ্রীর কারণে আমাদের পরিবেশ দূষিত হচ্ছে, নষ্ট হচ্ছে। সেটার জন্য আমরা একটা টাস্কফোর্স গঠন করেছি স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অধীন, সেটার প্রধান হিসেবে সচিব, আমরা সকল মন্ত্রণালয়ের প্রতিনিধি, সিভিল সোসাইটির প্রতিনিধি সহ বিভিন্ন সংগঠনের প্রতিনিধি আমাদের সঙ্গে সম্পৃক্ত রয়েছেন।
এযাবৎ হসপিটালে পেয়েছি, এর অধিকাংশ কিন্তু ঢাকার বাইরে থেকে এসেছে। আমরা হসপিটালগুলোর সাথে যোগাযোগ করেছি, এর অধিকাংশ কেস ঢাকার বাইরে, এটা যে ঢাকা সিটি থেকে হচ্ছে এটি নয় কিন্তু। এবং আমরা আমাদের কার্যক্রমে কোনো রকম শৈথিল্য প্রদর্শন করছি না। এর কারণ হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন যেমন আজকের ধানমন্ডিতে আমরা বিশেষ অভিযান করছি, এরকম ঢাকা সিটির আমাদের দক্ষিণ সিটির আওতায় 10টি জোন আছে, 10টি জোনে আমরা 10টা বিশেষ কার্যক্রম নিব এবং আমাদের যে নিয়মিত কার্যক্রম সেটাও অব্যাহত থাকবে। কারণ এতে বোঝা যাচ্ছে যে আমাদের কোনো রকম শৈথিল্যতা নেই, আমরা ডাবল কাজ করতেছি। কিন্তু এই বর্ষা আসলেই বা সামান্য বৃষ্টি হলেই এরা বংশবিস্তারের একটা জায়গা পায়, এই কারণেই আমাদের এই বিশেষ অভিযান, যাতে বৃষ্টি হলে পানি জমলে যেন মশা তার জন্মস্থান তৈরি করতে না পারে, এই কারণে আমরা এই বিশেষ করে জুনের বর্ষার মৌসুম আসার আগেই আমরা এই বিশেষ অভিযান শেষ করব, যাতে মশা বিস্তার না করতে পারে। না, আমরা কখনোই নগরবাসীকে দায় দেই না, এটা একটা সম্মিলিত প্রচেষ্টা। নগরবাসীদেরও দায়িত্ব আছে, সিটি কর্পোরেশনের দায়িত্ব আছে। তবে এই বছর আমরা যে কার্যক্রম নিয়েছি, যেমন আমাদের ঢাকা সিটিতে 15টা খাল, 4টা কালভার্ট আছে, এগুলো রাতে আমরা সব পরিষ্কার করতেছি এবং খালগুলো পরিচ্ছন্ন কার্যক্রম চলমান রয়েছে। কাজে বর্ষা শুরুর আগে এবার আমরা আমাদের খালগুলো, আমাদের নর্দমাগুলো, আমাদের ড্রেনগুলো, এগুলো সমস্ত পরিষ্কার করে ফেলবো এবং বিশেষ করে মশার যে জন্মস্থান সেইটাকে আমরা পরিষ্কার রাখবো। এই কার্যক্রম আমাদের সিটির তরফ থেকে অব্যাহত আছে।